ওই হ্যালো, পৌঁছে গিয়েছি টাকা, কিছু আনতে হবে? আচ্ছা চিপস খাবে? আচ্ছা চিপস নিয়ে আসবো দুটো। আর কি কি খাবে? ও আর পিৎজাও খেতে চায়, তো 3 প্যাকেট পিৎজা নিয়ে আসবো, আর দুটো স্ট্রবেরি আইসক্রিম নিয়ে আসবো, আর কিছু আর দেখি কি কি নিয়ে আসতে পারি। তো এর জন্য ততক্ষণ ওয়েট করো, আসার সময় অনেক কিছু নিয়ে আসবো।
ওই আঙ্কেল তো আসছে, দেখি ফুচকা বিক্রি করতে পারি নাকি। ওই ফুচকা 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 ফুচকা, ওই ফুচকা নেবেন নাকি? ফুচকা ফুচকা।
ওই ছেলে, আমার জন্য দুটো ফুচকা রেখে দাও, আমি কিনছি, দাঁড়াও টাকাটা বের করে নিই তো একটু। বউয়ের সঙ্গে কথা কওয়া শেষ হয়ে গেছে, ফোনটা রেখে দিই। কয় টাকা তোমার ফুচকা? কয় টাকা করে তোমার ফুচকা?
10 টাকায় চারটে আঙ্কেল।
ও আচ্ছা, চারটেই দাও। এখন আবার হাঁটতে থাকি, হাঁটে হাঁটে দেখি কি কি পেতে পারি।
ওই বাদাম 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 খাবেন নাকি? বাদাম। ও ঝালমুড়ি ঝালমুড়ি, কে কে নেবেন ঝালমুড়ি? ঝাল টক মিষ্টি ঝালমুড়ি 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 ঝালমুড়ি। ওই বাদাম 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 খাবেন নাকি বাদাম? ওই বাদাম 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 খাবেন নাকি বাদাম?
এই বাদাম কত করে?
10 টাকায় 20টি বাদাম পাবেন।
20টি দাও, 10 টাকা বের করছি, দাঁড়াও। এই নাও টাকা।
আপনিও নেন আপনার বাদাম।
ওহো, বৃষ্টি শুরু হয়ে গেল, তাড়াতাড়ি চলা লাগবে। ভাগ্য ভালো তাড়াতাড়ি ঘরে এসে পড়েছি।
বাবা তুমি এসেছো?
তোর মা কোথায়?
মা বাজারে গিয়েছে।
তোর ছোট ভাই?
মায়ের সঙ্গে গিয়েছে।
ও আচ্ছা গাইস, আপনারা লাইক করে দিন এবং সাবস্ক্রাইবটাও টিপে দিন প্লিজ।